রাধা কেন আয়ানকে বিয়ে করেছিলেন? রাধা কৃষ্ণের জুটি অমর। আজও আমরা সত্যিকারের প্রেমের কথা বলতে গেলে উদাহরণ টানি রাধা কৃষ্ণের। এতটাই গভীরতা যুগলের সম্পর্কে। আর এখানে চলে আসছে এক মহা গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাধাকৃষ্ণের যখন এতই প্রেম, তাহলে উভয়ের বিয়ে হলো না কেন? কেন শ্রী রাধিকা কৃষ্ণকে ছেড়ে আয়ান ঘোষকে বিয়ে করলেন? পুরাণ অনুসারে আয়ান পূর্বজন্মে একজন তপস্বী ছিলেন, যিনি কঠোর তপস্যা করে বিষ্ণুকে তুষ্ট করেছিলেন। কিন্তু এরপর বিষ্ণু যখন তাকে বর প্রার্থনা করতে বলেন, তখন আয়ান বলেন, আমি আপনার স্ত্রী লক্ষ্মী দেবীকে স্ত্রী হিসেবে লাভ করতে চাই। বলাই বাহুল্য, বিষ্ণু একবারে তার সেই প্রার্থনা পূরণ করেননি। তাতে নিরস্ত না হয়ে নিজের চারপাশে আগুন জ্বেলে আরও কঠোর তপস্যায় বসেন আয়ান। এবারে ভগবানকে তার ডাকে সাড়া দিতেই হয়। তবে ভগবান শর্তও দিলেন আয়ানকে। তিনি বলেন, তুমি পরজন্মে আমার প্রিয়াকে নিজ স্ত্রীরূপে পাবে ঠিকই, কিন্তু তুমি হবে নপুংসক। শেষমেশ তাই হলো। ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং বৈষ্ণব পদাবলী মতে শ্রীলক্ষ্মী রাধা হয়ে জন্মগ্রহণ করলে আয়ান ঘোষ তার স্বামী হলেন, কিন্তু ভগবানের দেওয়া শর্ত অনুযায়ী তাকে নপুংসক হতে হলো। রাধা আয়ানকে বিয়ে করলেও তাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক ছিল না। আয়ান ছিলেন শ্রীকৃষ্ণের পালিকা মা যশোদার জ্যাঠতুতো ভাই, অর্থাৎ শ্রীকৃষ্ণের মামা। এতে বলা হয় কৃষ্ণের পালক পিতা। নন্দরাজি নাকি রাধা আর আয়ান ঘোষের বিবাহের মূল উদ্যোক্তা ছিলেন।